আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সুখে থাকেন, এই আমার কামনা। সকলেই প্রত্যেকেই ভালো থাকার চেষ্টা করবেন এবং কোন ধরনের খানাটা খেলে আপনি সুস্থ থাকতে পারবেন সেই ধরনের খানাটা খাবেন। আমি যে কথাটা বলতে চাই যে মানুষ সবাই মানুষে বলে যে দুনিয়াতে সবচেয়ে সুখী মানুষ এবং ধনী ব্যক্তি কে বা কাহারা? কেউ বলে বাংলাদেশের অমুক, কেউ কেউ বলে ইন্ডিয়ার অমুক, কেউ কেউ বলে আমেরিকার অমুক, কেউ কেউ বলে জাপানের অমুক। সব মিথ্যা কথা ভাই, সব ভুল এবং মিথ্যা কথা, সব বানোয়াট কথা। ধনী ওই ব্যক্তি, সবচেয়ে ধনী ওই ব্যক্তি, মহান আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা এই যে দুইটা চোখ দিছে, ভাই আপনাকে বলতেছি আমি, আপনিই হতে পারেন সবচেয়ে দুনিয়ার ধনী মানুষ। দুনিয়াতে আপনাকে বলতেছি ভাই, আপনিই দুনিয়াতে সবচেয়ে ধনী মানুষ, সবচেয়ে সম্পদে ভরপুর আপনি। যে ব্যক্তি চোখ দুইটা আছে দুনিয়া দেখতে পারে, কান দুইটা আছে দুনিয়ার সব কথা শুনতে পারে, হাত দুইটা আছে ব্যবহার করতে পারে, এই আল্লাহ তাআলা পাও দুইটা দিছে চলতে পারে। এই যে যে সম্পদ আল্লাহ তাআলা আমাদেরকে দিছে, আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করেন আপনি ওই সৃষ্টিকর্তার কাছে যে আপনি সবচেয়ে ধনী মানুষ। আপনি দুনিয়ার সমস্ত সম্পদ দিলেও একটা হাত আপনি পাবেন না, এটা হলো ডুপ্লিকেট। দুই নম্বর, চোখ পাবেন না, দুই নম্বর, পাও পাবেন না। যতই আপনি টাকা পয়সা খরচ করে আপনি একটা পাও লাগান না কেন, কিন্তু আপনার এই যে আল্লাহর দেওয়ার যে মেশিন চলতেছে, জন্মের পর থেকে যে চলতেছে অনন্ত রূপে, আপনি সবচেয়ে ধনী মানুষ। আমি আপনাকে বলতেছি, যারা জ্ঞানী, যারা সুস্থ জ্ঞানী, তারা কোনোদিন বলবে না যে অমুক ধনী, অমুক ধনী, অমুক না। সুস্থ জ্ঞান যার আছে উনি বলবো যে হ্যাঁ, চোখ দুইটা যার আছে দুনিয়া দেখতে পারে, ওই সবচেয়ে ধনী মানুষ, অর্থশালী। কান দুইটা আছে শুনতে পারে, হাত দুইটা আছে ব্যবহার করতে পারে, পাও দুইটা আছে চলে যাইতে পারে, ওই সবচেয়ে ধনী মানুষ। সুখী মানুষ কারে বলে জানেন আপনি?
সুখ ওই ব্যক্তির, সেটা জমিতে শুইক, গাছতলায় শুইক, বস্ত্র থাইক আর না থাইক, শুয়ে গেছে, জমিতে শুয়ে গেছে, শুয়ে গেছে আর সুন্দর করে একটা ঘুম আসছে। যে ঘুমটা আপনার কোটি টাকা দিলেও আসবে না, কোটি টাকার ঔষধ খাইলেও আপনার ঘুম ঘুম আসে না। পাহাড় পরিমাণ চিন্তার পাহাড় পরিমাণ চিন্তা থাকে মাথায়। আর যে ব্যক্তি শুইলেই ঘুম আসে, শুইছেন আর ঘুম এসে গেছে গা, সবচেয়ে সুখী ব্যক্তি ওই। আপনি দুনিয়ার সম্পদ দিলেও আপনি একটু ঘুম, একটু নিদ্রা আপনি পাবেন না। আজকে ওষুধ খাইছেন দুই মিনিটের জন্য, আধা ঘন্টার জন্য, এক এক ঘন্টার জন্য, তিন ঘন্টার জন্য, কিন্তু আপনার দুনিয়ার সম্পদ যদি সবকিছু বেচেও দেওয়ার দেওয়া যায় আপনারে, যে আপনি একটু ঘুম নিয়ে আসেন পাবেন না। আল্লাহ পাক ওই ব্যক্তিরে সুখী মানুষ বানাইছে, সেটা গাছতলায় শুইক, খানা খাইক না খাইক, মশায় কামড়াইক আর সাপে ধ্বংসুক, কোনো টেনশন নাই, শুইলেই ঘুম আসে। যে ব্যক্তি শুইছে আর ঘুমাইসে গেছে গা, ওই ব্যক্তি হলো দুনিয়াতে সবচেয়ে বড় সুখী ব্যক্তি। ব্রেন খাটাই দেখেন, চিন্তা ভাবনা করে দেখেন যে আপনিও হতে পারেন সুখী, আপনিও হতে পারেন সুখী যদি আপনার ঘুম আসে। শতকরা একশো লোকের মধ্যে একশো জনের ঘুম নাই, আপনি কিসের সুখী? যার ঘুম নাই তার সুখ নাই, যার ঘুম নাই ভাই তার সুখ নাই। দুনিয়ার টাকা পয়সা স্বর্ণ অলংকার নিয়ে শুয়ে থাকেন, ঘুম যদি না আসে আপনার সুখ নাই। আপনিই সবচেয়ে সুখী মানুষ, শুইলেই বন্ধু ঘুমাইসা যায়। কথাটা মনে রাখবেন, আপনিও হইতে পারেন সুখী মানুষ, আপনিও হইতে পারেন দুনিয়ার সবচেয়ে ধনী মানুষ, যদি আপনার চোখ দুইটা খোলা থাকে দেখতে পারেন, কান দুইটা দিয়ে শুনতে পারছেন, হাত দুইটা ব্যবহার করতে পারছেন, পাও দুইটা দিয়ে যাইতে পারছেন, চলতে পারছেন। আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করেন, আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া আদায় করেন। আপনি ধনী মানুষ, আপনিই সবচেয়ে ধনী মানুষ। আপনার শরীর সুস্থ ভালো আছে, আপনার শরীরের ভিতরে কোনো রোগ নাই, আপনিই সবচেয়ে ধনী মানুষ। যে ব্যক্তি বিছানায় শুয়ে শুয়ে কাতরাইতাছে, তারে যাই জিজ্ঞেস করেন যে ধনী ব্যক্তি কেরা, উনি বলবে যে সঠিক কথা, যে চলতে পারে, ড্যান্স করতেছে, মস্তি করতেছে, ঘুরতাছে, ওই সুখী। ভাই টাকায় সুখ আসে না, আপনার শরীর ভালো না, চলতে পারছেন না, হাত নাই, খানা তুইলা খাইতে পারছেন না, চোখ নাই, দেখেন নাই, ভাত খাইতে গু খান, ভাত খাইতে আপনার একজনে গু দিল আর একজনে দিল কাঁচরা। আপনি চিন্তা করে দেখেন, আপনি সবথেকে সুখী মানুষ, আপনি দেখে বাইসে হুই না এটা খারাপ জিনিস দিলে খাবেন, আপনি খাবেন না। আর যার দুইটা চোখ নাই, হে মনে করে আমারে খাবারই দিল, বালাই দিল না, গু দিল না, মুখ দিল, কি ধরনের খানা দিল আমারে? আপনি বালা করে দেখেন, আপনি সুখী মানুষ, ওই যে সৃষ্টিকর্তার কাছে হাজার শুকরিয়া আদায় করেন, আপনার হাত দুইটা আছে, আপনিই ধনী মানুষ, আপনার মতো সম্পদশালী আর কেউ নাই। ভালো করে চিন্তা ভাবনা করে দেখেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুখে থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন। কোন খানাটা খাইলে আপনার শরীরটা ভালো থাকবো এই চেষ্টা করবেন। সৃষ্টিকর্তার কে সবসময় স্মরণ রাখবেন। মুসলমান হয়ে থাকলে নামাজ কালাম পড়বেন, হিন্দু ভাই হলে মন্দিরে যাবেন, যারে যেটা বিশ্বাস করেন তারে সেটা মেনে চলবেন। আপনি মনে করবেন যে আপনি সুখী, আপনি আপনি ধনী মানুষ, আপনি সবচেয়ে সম্পদের মানুষ, সম্পদশালী মানুষ। আপনার চোখ আছে, হাত আছে, কান আছে, পাও দুইটা আছে, চলতেছেন, শুইলেই ঘুম আসে, আপনি সুখী মানুষ, আপনিই ধনী মানুষ। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুখে থাকেন।